আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মেগা ছাত্র সমাবেশ হতে চলেছে কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে। আগামী আঠাশে আগস্ট সকাল থেকেই রাজ্যের একাধিক জেলা থেকে সমাবেশে যোগ দিতে আসবেন ছাত্রছাত্রীরা। সেখানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রবিবার একটি প্রস্তুতি সভার আয়োজন করল পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ কাটোয়া সংহতি মঞ্চে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা দেবুটু, এসবিএসটিসি এর চেয়ারম্যান সুভাষ মণ্ডল, রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই সভায় হাজির হয়েছিলেন ব্লক ও শহরের ছাত্র পরিষদের সদস্যরাও।
দাদা, আজকে কাদের পক্ষ থেকে কোথায় কি সভা করলেন, কি বার্তা নিয়ে এগোচ্ছেন?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেকটা জেলায় জেলায় প্রস্তুতি সভার আয়োজন হচ্ছে এবং সেই মতোই আজকে পূর্ব বর্ধমান জেলায় সেই নির্দিষ্ট কর্মসূচি পালন। এই কর্মসূচি আগামী দিন ছাত্রছাত্রীরা আঠাশে আগস্ট পূর্ব বর্ধমান জেলায় একটা রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী প্রত্যেক বছর উপস্থিত হয় এবং রাজ্য সভাপতি সেই স্বীকৃতি আজ দিয়ে গেলেন। সঙ্গে আমাদের জেলার নবনিযুক্ত কোঅর্ডিনেটর ত্রিনাথ দাস মহাশয় তিনি উপস্থিত রয়েছেন। আজকের কাটোয়া শহর হোস্ট ছিলেন এই মিটিংয়ের, সেই কাটোয়া শহরের সভাপতি রচি শেখ মহাশয় এবং সর্বোপরি জেলার সভাপতি আমাদের অভিভাবক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, জেলার চেয়ারম্যান শ্রী অপূর্ব চৌধুরী মহাশয় সহ এসবিএসটিসির চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়করা উপস্থিত ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন। এছাড়াও প্রাক্তন যারা সভাপতি ছিলেন জেলার এবং রাজ্যের যারা রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের যারা জেলার নেতৃত্বে আছেন তারা উপস্থিত ছিলেন। সকলে মিলে আজকে প্রত্যেকটি উনত্রিশটি ব্লক টাউনের যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আছেন তাদের সকলকে নিয়ে আলোচনা এখানে অনুষ্ঠিত হলো এবং বিশেষভাবে যেভাবে বাংলাকে, বাংলা বাংলা ভাষা বাঙালিকে যেভাবে কুৎসা অপপ্রচার করছে এবং ক্ষুণ্ণ করছে এবং লাঞ্ছনা বঞ্চনার মধ্য দিয়ে, যেমন ইংরেজরা এককালে ভারতীয়দের শাসন করেছিল, সেইভাবে কেন্দ্রীয় বিজেপি সরকার বাঙালিদেরকে শাসন করার চেষ্টা করছে, বাঙালিদের ওপর অত্যাচার করছে ভিন রাজ্যে। তো সেই নিয়ে আমরা একটা নতুন চিন্তাভাবনা নিয়েছি যে আগামী আঠাশে আগস্ট আমাদের কি বার্তা জেলা থেকে আমাদের অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তিনি একটা আমাদের বার্তা দিয়েছেন। সেই বার্তা নিয়ে আমরা প্রত্যেক বছর একটা বার্তা নিয়ে মিছিল করি। আগে বিগত বছরও আমরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নারী শক্তিকে প্রাধান্য দিয়ে সারা পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা যেগুলো প্রতিশ্রুতি ভিন রাজ্যে হতো কিন্তু বাস্তবায়িত হতে পারেনি, কিন্তু পশ্চিম বাংলায় প্রত্যেকটা জায়গায় নারী শক্তিকে বাস্তবায়িতভাবে সেই যে তার রূপ, নারীর যে শক্তি, সেটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। সেই নিয়ে আমরা কলকাতার রাজপথে মিছিল করেছিলাম। এবছরও আমরা একটি নতুন ভাবনা নিয়ে, সমাজে বার্তা দেওয়া নিয়ে, সেই নিয়ে আমরা মিছিল করব। আমাদের কোঅর্ডিনেটর আছেন, তার সঙ্গে আমরা আলোচনা করেছি, তিনি বিস্তারিতভাবে প্রত্যেকটি জায়গায় তিনি সময় দিচ্ছেন এবং আমরা আশাবাদী যে টার্গেট রাজ্য সভাপতি কুড়ি হাজার দিয়েছেন, আগের বছরও দিয়েছিলেন পনেরো হাজার। সত্যি করে বন্ধ, বিরোধীরা যে বন্ধ ডেকেছিল, তাই হয়তো কিছুটা আমরা ট্রেনে আটকে গেছিলাম, কারণ হুগলি এবং বিভিন্ন জায়গায় বিস্তীর্ণ এলাকায় তারা লাইন অবরোধ করেছিল, তাই জন্য হয়তো আমরা ঠিক সঠিক টাইমে পৌঁছতে পারিনি। কিন্তু তাতেও যতই অবরোধ করুক যাই করুক, কিন্তু আঠাশে আগস্টের সভাকে কোনোদিন তারা সাফল্যমণ্ডিত করে তোলা থেকে আটকাতে পারেনি। কারণ নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই আবেগ প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং সবার আবেগ, সেই আবেগকে ক্ষুণ্ণ করার কোনো জায়গাতেই কোনো অবস্থাতেই বিরোধীরা থাকবে না। আগামী দিন পূর্ব বর্ধমান জেলা থেকে যে টার্গেট দিয়েছে আমরা সেই টার্গেট ম্যাচ করব।
দেখা গেল কালকে যে অভয়া বর্ষপূর্তি উপলক্ষে যে একটা নবান্ন অভিযানের ডাক দিল, যেখানে যা ঘটলো, দেখালো দেখালো এরম ঘটনা কি আগেও এরম ঘটনা ঘটেছেন দেখেছেন? বা দেখালো আমাদের দলীয় পার্টি অফিস পর্যন্ত ভাঙচুর পর্যন্ত করেছে।
দেখুন, একটা খুব স্পষ্ট বিষয় যে তৃণমূল কংগ্রেস একটি এমন একটি দল যেটা যে দল সবসময় মানুষকে সম্মান করতে শেখায় এবং সমস্ত রাজনৈতিক দলকে সমান সম্মান দেয়। আজ যদি এটা বামফ্রন্ট সরকার হতো, আমার মনে হয় না তৃণমূল কংগ্রেস এইভাবে কোনোদিন কোনো আন্দোলন গড়ে তুলতে পারত। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রকে স্থাপনা করতে এসেছেন, কিন্তু সেই গণতন্ত্রের যে জায়গা, সেই গণতন্ত্রকে যারা হত্যা করছে, সেই হত্যাকারী হারমাদ বাহিনীরা, আমরা যদি কোনো কিছুর প্রতিবাদ করি, প্রতিবাদের ভাষা অন্যরকম হয়, প্রতিবাদের ভাষা কোনোদিন হিংস্র হয় না। এবং যে হিংস্র আকারে কিছু দলীয় যারা দল দলীয় নেতৃত্ব আছেন, যারা বিরোধী দলের, তারা যেভাবে পূর্ব পরিকল্পিতভাবে যে ঘটনা আগামী বিগত দিনে ঘটিয়েছেন এবং গতকাল যে ঘটনা ঘটেছে সেটা একান্তভাবে কাম্য নয়। আমরা আশা রাখব যে আইন আইনের পথে চলবে, কিন্তু এই প্রতিবাদ সারা বাংলা জুড়ে চলবে এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনি ও রবিবার কিন্তু আমরা বাংলা ভাষার বিরুদ্ধে যেভাবে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলছি।
আপনার নাম পরিচয়?
স্বরাজ ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
বার্তা নিয়ে কি প্রোগ্রাম করলে, কি বার্তা নিয়ে এগোবেন একটু বলুন।
বার্তা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন আগামী আঠাশে আগস্টে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিক নির্দেশনা করবেন। তৃণমূল কংগ্রেসের সব থেকে কনিষ্ঠতম শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ, তারা বিপুল সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে পূর্ব বর্ধমান জেলা থেকে যে টার্গেট রাজ্য সভাপতি এবং দলীয় স্তর থেকে বেঁধে দেওয়া হয়েছে, প্রায় কুড়ি হাজার ছাত্রছাত্রী এই পূর্ব বর্ধমান জেলা থেকে গত বছরও প্রায় চোদ্দো পনেরো হাজার গেছিলো, এবারও সেই টার্গেটকে সাফল্যের সাথে এখানে জেলার সভাপতি রয়েছে স্বরাজ, একশো শতাংশ আমরা নিশ্চিত আমরা রাজ্যের তরফ থেকে কুড়ি হাজার ছাত্রছাত্রী এবার পূর্ব পূর্ব বর্ধমান জেলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবে। আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে পাখির চোখ করার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ আমাদের দলীয় যে মিটিং রয়েছে, সেন্ট্রাল মিটিং একুশে জুলাইয়ের পর আঠাশে আগস্ট হয়, এরপরে আমাদের নির্বাচনের আগে আর কোনো মিটিং নেই। সুতরাং সেন্ট্রাল মিটিং অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় শেষবারের মতো একটা বড় সমাবেশে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, বাংলার জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেন, এতেই ছাত্রছাত্রীরা মুখিয়ে আছে।
বলছি সামনে বিধানসভা ভোট, তার আগে আপনাদের আঠাশে আগস্ট ছাত্র পরিষদের স- স- সভা, প্রতিষ্ঠা দিবস পালন, মানে ছাত্রছাত্রীরা কীভাবে বিধানসভা ভোটে বা ভোটে কী কাজ করবে সেই নির্দেশিকা নেবেন নাকি?
এখনকার ছাত্র সংগঠনের যারা নেতৃত্ব রয়েছে তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে আবদ্ধ নয়, তারা মাঠে ঘাটে নির্বাচনে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কর্মসূচিতে সর্বসাকুল্যে অংশগ্রহণ করে এবং দক্ষতার সহকারে নিজেদের দক্ষতার পরিচয় দিয়ে নেতৃত্ব দিচ্ছে। প্রত্যেকটা ছাত্র সংগঠনের ব্লক, টাউন, জেলা, রাজ্যের প্রত্যেকটা নেতৃত্ব সর্বসাকুল্যে প্রত্যেকটা নির্বাচনে নিজেদেরকে অংশগ্রহণ করিয়ে থাকে। এবং আমাদের এবছরের যে থিম আঠাশে আগস্টে বাংলা এবং বাঙালি, আমরা বাঙালি সত্তাকে জাগিয়ে তুলছি এবং তৃণমূল ছাত্র পরিষদের যারা সৈনিকরা রয়েছে সেই বাঙালি সত্তাকে আমাদের সর্বাঙ্গীন জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সার্বিকভাবে নির্বাচনে কাজ করবে। এবং বাঙালি বলতে আমরা এটাই বোঝাচ্ছি, যারা হিন্দি ভাষা এবং বাংলা ভাষাকে সম্মান করে, বাংলায় থাকে, তারাও আমাদের কাছে বাঙালি। এবং যারা বাংলা ভাষাকে অসম্মান করে, যারা বাংলা বিদ্বেষী, বাংলা বিরোধী, তাদের বিসর্জনের শুরু দু হাজার একুশে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। দ্বিতীয়বারের মতো আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার গড়েছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি একেবারে আঠেরো থেকে গিয়ে বারোয় নেমেছে, দু হাজার ছাব্বিশে পঁয়ত্রিশের নিচে নামবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে আড়াইশোর ওপর আসন নিয়ে ক্ষমতায় আসা শুধু সময়ের অপেক্ষা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ত্রিনাথ দাস, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ।